আমার মনে হয় না এখানে আমি আর কবুতর পালতে পারবো। আমাদের বাড়িওয়ালা আঙ্কেল এই বাসা রং করবে, ছাদের সমস্ত জায়গায় টাইলস করবে। ভাবছিলাম কিছু কবুতর রাখবো, কিন্তু আর রাখা হবে না, সব কবুতরে বিক্রি করে দিব। আর এই সাততলার উপরে কবুতর পালার যেমন সুবিধাও আছে আর অসুবিধাও আছে। আমার বাড়িওয়ালা যথেষ্ট ভালো, কিন্তু তার ক্ষতি করে তো আমার লাভ নেই। এরা আসলে আমার অনেক শখের। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। এখন পরিবেশটা অনেক সুন্দর, কারণ কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে তো এই জন্য বাতাসটা ঠান্ডা। মানে এখন বাতাস হচ্ছে, একটু আগে কোনো বাতাস ছিল না, বাট এখন বাতাসটা ঠান্ডা, পশ্চিম দিক থেকে বাতাসটা আসতেছে। কার একটা কবুতর উড়ে যাচ্ছে। আমার খোপের অবস্থা এখন মাশাআল্লাহ অনেক ভালো। এই যে একটা ডিম কে যেন পেড়ে নষ্ট হয়ে গেছে, কখন পারছে কে জানে, উঠাইতে গেছে আর ফেটে গেছে। কাক আসছে। আপনাদের কাছে একটা মন খারাপের বিষয় শেয়ার করি। আসলে আমার জন্য মন খারাপেরই বিষয়। আমার মনে হয় না এখানে আমি আর কবুতর পালতে পারবো। আমাদের বাড়িওয়ালা আঙ্কেল এই বাসা রং করবে আর ছাদের সমস্ত জায়গায় টাইলস করবে। তো এখন অন্যের বাসা তো নষ্ট করার কোনো অধিকার আমার নাই, এই জন্য আর কি কবুতর মনে হয় আর 6 থেকে 7 মাস 8 মাস কবুতর পালতে পারবো। তো আমি চিন্তা করতেছি এর ভিতরে কবুতরগুলো বিক্রি করে দিব। ভাবছিলাম কিছু কবুতর রাখবো, কিন্তু আর রাখা হবে না, সব কবুতরে বিক্রি করে দিব। তার মানে যা আছে সব কয়টাই বিক্রি করে দিব। কবুতরগুলো এখন সব ধান খাচ্ছে এখানে, আর খাবার খাচ্ছে এখানে, গ্রিড খাচ্ছে। আর এই যে একটা ঘুঘু বসে আছে, এই ঘুঘুটা একটু আগে আমার এই কবুতরের সাথেই ছিল, আমি যেই আসছে আর উড়ে গেছে, উড়ে যেয়ে ওখানে বসছে। তো আমার এখানে যে কবুতরগুলো আছে সবই সেল করে দিব। আশেপাশে যারা কিনবে তাদের কাছে সেল করে দিব। যদি দূর থেকে কেউ আসে, আমার এই ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে তাদের কাছেও সেল করে দিব। ভাবছিলাম বেশ কটা কবুতর রাখবো ঘরের ভেতরে পালার জন্য, কিন্তু টোটালি এখন আর কোনো কবুতর রাখবো না, সবই বিক্রি করে দিব। আল্লাহ যদি বাঁচায় রাখে, আমি যদি বাড়ি যাইতে পারি, তখন আর কি বড় করে কবুতর, বেশি করে আর কি কবুতর পালার চেষ্টা করব। আর এই সাততলার উপরে কবুতর পালার যেমন সুবিধাও আছে আর অসুবিধাও আছে, কারণ ঝড় বৃষ্টিতে প্রচুর অসুবিধা, তার মানে ভয়ে থাকতে হয় সবসময়। সেদিনই ভয়ে তো দেখাচ্ছে আমার অবস্থা খারাপ, আর একটা কবুতর আমার আহত হয়েছিল। এখন আল্লাহর রহমতে সেটা সুস্থ দিকে আছে, নিজে নিজে খাবার খাচ্ছে আর পানিও খাচ্ছে।
আমার কবুতরগুলো অনেক শখের ছিল, কিন্তু আসলে কিছু করার নাই, এটাই মেনে নিতে হবে। নিজের জায়গা না থাকলে আসলে কবুতর পেলে লাভ নাই। আমার বাড়িওয়ালা যথেষ্ট ভালো, কিন্তু তার ক্ষতি করে তো আমার লাভ নেই। এই যে এই শালিক পাখি আমার বাসায় আর কি একটা খোপ দেওয়া আছে ব্যালকনিতে, ওইখানে বাসা করার জন্য আসছে। তার মানে সামনে মনে হয় ডিম পাড়বে, এরকম সময় শালিক পাখি ডিম পাড়ে। তো আমি আমার এই কবুতরগুলোকে হয়তো আর পাবো না, কারণ এখানে আমার অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, এদেরকে হয়তো আমি আর পাবো না, কারণ বিক্রি করে দিব এদেরকে। আর আমার খুলনায় ভাইয়া থাকে, সেই ভাইয়াকে কিছু কবুতর দিয়ে দিব, যাতে আমি মাঝে মাঝে যেয়ে ওদেরকে দেখতে পারি। এরা আসলে আমার অনেক শখের, কারণ আমি বন্ধের সময় এদের সাথে কাটাই। শুধু বন্ধের সময় না, আমি প্রায় সব সময় এদের সাথে কাটাই আমি। তার মানে যখনই সময় পাই আমি এদের সাথেই সময় কাটাই, এত শখের এরা আমার। আর আমি যখন ছাদের উপরে হাঁটি তখন এরা আমার কাছাকাছি চলে আসে, আমার কাছাকাছি এসে হাঁটাহাঁটি করতে থাকে, আমার সাথে সাথে ঘোরে। এদের সাথে আমি একা একা কথাও বলি। আর হয়তো কথা বলা হবে না, যখন বিক্রি করে দিব তখন এই ছাদটা একদম কবুতর শূন্য থাকবে। শুধু দোয়া করবেন আমার কবুতর যেন সুস্থ থাকে। যতদিন আছে কবুতরগুলো আমার কাছে এখনও যতদিন থাকবে ইনশাআল্লাহ ততদিন ভিডিও পাবেন আপনারা। এরপরেও আমার চ্যানেলে ভিডিও পাবেন, তবে হয়তো কবুতর নিয়ে না হইলে অন্য কিছু নিয়ে ভিডিও করব। আর তখন আমি কি করব, যাদের বাসায় কবুতর আছে তাদের বাসায় যাব আর কি ভিজিট করতে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।